আসসালামু আলাইকুম আজকের ভিডিওটাতে কিঞ্চিত আওয়ামী লীগকে বাম্বু দেওয়া হবে অনেকদিন আওয়ামী লীগকে কিছু বলা হয় না আগে খুব বলতাম আগে ইচ্ছা মতো আসলা পাশ দিতাম ইদানিং বলি না কারণ এখন আমরা রাষ্ট্র মেরামতের কাজে আছি আমাদের লোকজন দেশ চালায় আওয়ামী লীগ এখন ওরা এতিম এই পৃথিবীর মধ্যে সবচাইতে মানে ওই যে রিফিউজি বলে না সবচেয়ে নিম্ন কোয়ালিটি রিফিউজি হলো এরা এদের এখন যায় ফেন্সিডিল বাংলা টাংলা এগুলি খাওয়ার টাকাও ওইখানে যায় অনেকের নাই অনেককে খুব ভালো আছে অনেকের নাই আর কি খুব কষ্টে আছে উন্নত কোনো দেশেও যাইতে পারে না সুযোগ পায়নি বর্ডার পার হয়ে টপকায় যে কটা পার্সে ওইখানে সে ছোটবেলা থেকে শুনে আসছে যে এদের বাপদাদার বাড়ি নাকি ওইটা এখন সেটা প্রমাণ পাইলাম ওদের একাত্তরে ওদের মারা ছিল ওই পারে গিয়া ওইখান থেকে ওদেরকে ওর মাদেরকে প্রোডাকশন দিয়েছে ওই প্রোডাকশনে ওরা পয়দা হয়েছে ওই পয়দা হওয়ার কারণে ওদের এখনো ওই পারের ওই যে টান রক্তের যে টান ওই টান থেকে ওরা বের হইতে পারে না আমরা কিছু বললে আমাদের বলে পাকিস্তান এবার আমরা তো পাকিস্তানি আমার আমার তো বাপ দাদা সব পাকিস্তানি তোর বাপও পাকিস্তানি তোর বাপ সবার শেষে বাংলাদেশে পশ্চিম পাকিস্তানের পাসপোর্ট হোল্ডার তোর বাপ আমরা তো মানে আমাদের আমরা দ্বিজাতি তত্ত্বের ভিত্তিতে আমরা তো পাকিস্তান জাতি হয়েই তো আমরা আমরা ই হয়েছি কিন্তু আমরা পাকিস্তান যাই নাই জীবনে কোনো দিন তোরা মাঝে মধ্যেই যাস এখন পারমানেন্ট গিয়েছিস ওইখানে গিয়া এই ভিডিওটা যখন করছি রাত তখন আপনাদের বাংলাদেশে সাড়ে তিনটা তিনটা সাড়ে তিনটা বাজে ভারতে ধরেন আধা ঘন্টা আমাদের সাথে চাইতে ডিস্টেন্স তো ওরা তো সব ভারতে গিয়ে আছে ওরা সব ভাবে ইতে আছে ইউনুস পতন হবে আর ওরা দেশে ঢুকে যাবে আয় বাংলাদেশে আয় কয়দিন আগে দেখছিস না তোরা যতবার লম্প ঝম্প করবি ততবার বিপদে পড়বি কয়দিন আগে ব্যান হইসিস না এক ফাজলামি কইরা এর আগে বত্রিশ নম্বর খাই দিছি না এর আগে পাক মানে পাকনামি করছি না তোর বাপের বিচি টাইনা ধরে তোর মেরে ফেলছে না বাংলাদেশের মানুষ ডালিম ভাই এক বিচিতে ধরছে রাশেদ ভাই আরেক বিচিতে নূর ভাই মাঝখানের ইস্টাম ধরে টান দিয়ে ছিঁড়া ফেলছে না তোর বাপের বাল ফলাইতে পারছিস তোর মারে পঁয়তাল্লিশ মিনিটের সময় দিয়ে বাংলাদেশের মানুষ পলায় গেছিস চোদ্দ গোষ্ঠী সব পৃথিবীর ইতিহাসে এরকম ঘটনা ঘটে নাই গ্রামের মেম্বার থেকে শুরু করা বায়তুল মোকারমের খতিব সব একসাথে পলাইছিস একদম পুরো শুদ্ধ পলাইছিস এই কথা তোদেরকে গত পাঁচ বছর অসংখ্যবার বলে এসছি এমন একটা দিন আসবে পালানোর রাস্তা পাবি না তোরা আওয়ামী লীগ করিস এটা কেউ বলতে পারবি না মুখ অস্বীকার করছিস ভাব দেখাইছিস সেই পঁচাত্তরের দিন আর নাই এখন আসবে এখন তোদের এমন অবস্থা হয়েছে যে তোরা সারা দেশে ভাই আমি আওয়ামী লীগ করি না আমি জামাত করি বিএনপি করি মাফ করে দেন আমারে এই অবস্থা হয়েছে না তোদের বিএনপি এই ইশরাক এই যে এখন যিনি মেয়রের ইনিয়া যেটা চলছে সেই এই ইশরাক এই ইশরাক তোদেরকে বলছিল যে পুলিশ ছাড়া মাঠে আয় তোদেরকে এক ঘন্টা সময় দিবে না বিএনপি পনেরো বছর চেষ্টা চালাইছিস বিএনপি ভাঙতে পারছিস জামাতের শীর্ষ নেতাদের সব ফাঁসি দিয়েছিস ভাঙতে পারছিস দুইটা দলই স্ট্রং হয়েছে আগের চাইতে কিন্তু তোদের পঁচাত্তরের পরে আওয়ামী লীগ বলার নাম মানুষ পাস নাই চব্বিশ পাচ্ছিস না এটা তোদের ভবিষ্যৎ যেদিন আবার মনে কর খুব হাই একটা সময় আসবে তুই আবার ক্ষমতায় আসবি আবার তোদের এই একই অবস্থা হবে যদি চরিত্র পরিবর্তন করতে না পারিস যেই নামে আসি আওয়ামী লীগ নামে তোরা নির্বাচন করবি এই স্বপ্ন দেখিস না যেই নামে তোদের এই লোকগুলি তো থাকবে এই লোকগুলি যদি আলাদা কোনো দল হয় সেই দল থেকে ক্ষমতায় আসিস এবং এরকম করিস এই আবার তোর আব্বার মতো আর তোর মার মতো অবস্থা হবে তোর বাপের মনে আছে না চোদ্দ গোষ্ঠী একদম পারা মারা মারা ফেলছে বাঙালি মিষ্টি বিলায় খাইছে তারপরে শিখতে পারছিস আজকে তোরা এখন লাফালাফি করতেছিস দেশে যাবি তোরা দেশে যাবি কেন আবার ওই যে ওয়াশিমের মতো মাইরা তারপরে এই গাড়ির উপর থেকে ফেলবি জীবন্ত মানুষের ওই জন্য আবার ওই যে রোজা ভাঙায়া মহিলারা ধর্ষণ করবি এই জন্য যাবি আবার দেশে একটা মানুষকে মসজিদ থেকে তুলে নিয়ে যায় তারপরে জঙ্গি বানায় তারে দেড় মাসের বাচ্চা সহ তাদের উড়াই দিছিস বোম্বাইরা জঙ্গি নাটক সাজায় এটাই তো তোরা তোরা আবার বাংলাদেশে যাবি এই স্বপ্ন দেখিস এত সাহস তোদের যা রাস্তায় যা তোরা যখন যাবি কি কোন প্রোগ্রাম দিবি দে বল কয়টার সময় যাবি কোন জায়গায় যাবি বল আমি তোরে গ্যারান্টি দিলাম বিএনপি জামাত এনসিপি সাধারণ মানুষ নূরের দল যেই দল এই দল সব দল একসাথে তোরে পেটাবে যা সময় তুই কবে আসতে চাই ঈশ্বর তোদের না পুলিশ ছাড়া এখন পুলিশ নাই এখন পুলিশ তোদের পিছনে নাই আয় রাস্তায় আয় তোদের সাথে খেলবে তোরা আবার বলতে পারিস আমি আমেরিকায় বসে বসে আমেরিকা বসে দেশ তুই কি মনে করিস তোর বাপ পাকিস্তানে বসে দেশ স্বাধীন করছে না আমি দেশ চালাইতেছি আমেরিকা বসে আমি যা বলতেছি তাই তুই যা আমি তোরে কথা দিলাম তোর যদি পেড়াইতে না পারে বাংলাদেশের মানুষ আমি কান কেটে ফেলাই দেব যা তোরা বাংলাদেশে গিয়েই কর তোদের ভেতরে যদি মিনিমাম কোনো মনুষ্যত্ব বোধ থাকতো বিবেকবোধ থাকতো মানুষ যা চিন্তা করে ওই চিন্তা যদি আওয়ামী লীগের তোদের মাথায় থাকতো জীবনে কোনো দিন আর মুখ উঁচু করে কথা বলতে পারতে না তো লজ্জা লাগে না তোদের এখন হিসেবে সারাটা দেশে তোদের অবস্থা দেখ সব আওয়ামী লীগ এখন আমি বিএনপি ভাই আমি জামাত মাফ করে দেখ ভুল হয়েছে বলতে চাইছিস না হুলি সারাটা দেশে তোদের এক অবস্থা লজ্জা করে এই লজ্জা তোরা মনে কর কথার কথা তোরা আবার আসলি ক্ষমতায় আসলি আবার ফের ক্ষমতায় আসার পরে তারপরে তোরা দেশ বিএনপি আবার সোজা করে ফেললি এই যে গত নয় মাস কালকে তোর হাসিনা ক্ষমতায় আসলো মনে কর কালকে হাসিনা ক্ষমতায় এলো চলে গেল যেমনটা শিরোনামে বলছিলাম তোরা দেশ চালানো শুরু করলি এই নয় মাসের ক্ষত এই যে অপমান এটা এটার এটার জবাব কি দিবি তোরা তো বলতেস আমরা তো পাঁচ বছর বলতাম যে তোরা তোদের একদিন সময় আসবে আওয়ামী লীগ নামের উপরে মার খাবি খালি শুনবে আওয়ামী লীগ মার খাবি রাস্তায় মার খাচ্ছিস না মিছিল করছিস তোরা গণধুলাই খাচ্ছিস এদিন এদিন এই যে লোকটার এই লোকটার জন্য আমার খুব মায়া লাগে এই যে অভিনেতা ইয়ে নাম কি সিদ্দিক এই লোক বেচারারে সারা দেওয়া উচিত এই কমেডিয়ান এখন নুসরাতের ধরেন জিনিস আছে নুসরাত জিনিস দিয়া সারা পেয়ে গেছে এমন ওর তো জিনিস নাই ও সারা পাবে কেমন ওরা জেলে ঢুকে আছে যাই হোক খালি জামাত আমেলিকের আওয়ামী লীগের পক্ষে একদিন কথা বলছিল ওই যে নমিনেশন আনতে যায় কি পেটানো ওটা পেটাইছে দেখ ওদের লজ্জার সরম কোনো কিছু যদি থাকে জীবনে আর এই হুমকি দেওয়ার সাহস পাইতে না এমন তোরা হুমকি দিই লোকী বৈঠান কালকে আওয়ামী লীগের বিভিন্ন পেজে ওরা রাতে না পারে দেশে চলে আসে এরকম এক পরিস্থিতি লগী বৈঠা তারা নাকি মায়রা ফেলবে খাই ফেলবে একটা কেউ যেতে দিবি না বেরোতে দিবি না কই যাবে রে বাংলাদেশের বিএনপি জামাতের লোকজন এই দেশেই ছিল এই দেশেই আছে এই দেশেই থাকবে এনসিপির লোকজন এই দেশেই থাকবে দেশের তাদের মধ্যে অনেক সমস্যা হবে অনেক অ্যাঞ্জাম হবে তাদের নিজেদের মধ্যে তারা দেশ ছাড়া তোরা দেশ ছাড়া পারবে তোরা সারা জীবন তোদের চোদ্দ গোষ্ঠী বিয়ে করছে বাইরে বিয়ে করছে বিধর্মীদের সাথে তারপরে তোদের কিছু হইলেই দেশের বাইরে যাওয়া এগুলো তোদের কাজ খালদা জিয়ারা পাঠাইতে পারে না এরা আগেও দেশ থেকে পাঠাইতে পারে নাই তোরা চলে গেছিস তারপরে এই সমঝোতা করে তারপরে তোরা আসছিস মহিনুদ্দিন ফকরুদ্দিন সেফ এক্সিট দিবি এগুলো বলে এগুলো তোদের কাছে তোর বাপ চার দিনের চোরাই মন্ত্রী হয়েছে তোদের বাপেদের বইতে লেখা চোরাই মন্ত্রী হয়ে আসে পাকিস্তানে যায় সাত সাতই মার্চ বাংলাদেশের মানুষ স্বাধীনতা চেয়েছিল তোর বাপ পাকিস্তানের সাথে আলোচনা করতে করতে চব্বিশ পঁচিশ মার্চ পর্যন্ত নিয়ে গিয়েছে তোদের তোদের চরিত্র এটা চুরি করে পলায় তারপরে থাকা সাহস যদি থাকে এই দেশে বাংলাদেশে বিএনপির আছে জামাতের আছে এনসিপি আছে বাংলাদেশের সাধারণ মানুষের আছে যারা আওয়ামী বিরোধী তোরা পৃথিবীর মধ্যে সবচেয়ে কাপুরুষ তোদের যখন ক্ষমতা থাকে পুলিশ থাকে পেছনে তখন তোরা বিশাল ব্যাটাগিরি দেখাতে পারে পেটায় মানুষের রাস্তার মধ্যে মানুষকে তোরা পেটায় মারতে পারিস এর বাইরে পারিস না তো কথা বেশি বললাম না শুধু এতটুকুই বলি আওয়ামী লীগের লোকজন তোদের কপালে এখনো বিপদ আছে তোরা এর পরের বার মনে কর এই যে যা যা করছিস আমি বলেছি যত তোরা কামড়াইতে যাবি তোদের কিন্তু বিপদ কিন্তু হিসু করে একদম চুরমার করে ভাঙচুর করে দিবে বত্রিশ নাম্বার ভাঙছি ফালাইতে পারছিস কিছু কোন বাল ফালাইতে পারছিস বত্রিশ নাম্বার এক ঘন্টার নোটিশে ভাঙে দিয়েছি কিছু করতে পারছিস পারবিও না টুঙ্গিপাড়া পাঠায় দিব কিন্তু পারবি না কিছু করতে ই করবে মানুষকে খেপাবে মানুষ কিন্তু তোদের উপর প্রচন্ড ক্ষেপে আছে মানুষ এখনো সেই জায়গায় আর যাইতে চায় না তোরা এই দেশের এতিম এতিম পোলাপান এগুলির তোরা রাতের বেলা রাতের আধারে মারছিস মারে তারপরে সংসদে হাসাহাসি করে কথা বলছিস তোরা এটা তোরা তোদের শাস্তি শুরু হয়েছে এই শাস্তি থেকে বের হওয়া এত সহজ না আল্লাহ তোদের তোরা যে পরিমাণে ই করছিস এই গত পনেরো বছর তোরা বিএনপি জামাতের বিরুদ্ধে কাজ করিস নাই তোরা সরাসরি আল্লাহর বিরুদ্ধে কাজ করছিস এখনো করছিস তোদের বাপ এই যে জয় প্রতিদিন ইংলিশে পোস্ট করে এই ইংলিশে পোস্ট করিস কেন বাচ্চা তোর না তোর বাংলাদেশ নিয়ে না তোরা রাজনীতি করিস বাচ্চা কোথাকার বাচ্চার সারাদিনের কাজ হইলে বাংলাদেশে কেন জঙ্গি বানাবে মানুষ আরে ভাই আমার বাংলাদেশের মানুষ আশি ভাগ মানুষ টুপি পরে কারণ ওইটার ওইটা ওই ছবি নেয় একটা মিছিল হয়েছে ছবি নেয় সেটা নিয়ে তাই বাংলাদেশে নাকি আই নাকি বাংলাদেশ দখল করে ফেলেছে সুরে বাচ্চা এত খারাপ মানুষ ওরা ওরা সারাটা বছর এই পনেরোটা বছর ওরা ইসলামের বিরুদ্ধে যুদ্ধ করেছে ওরা আল্লাহর বিরুদ্ধে যুদ্ধ করেছে তার পানিশমেন্ট আজকে তারা পাচ্ছে এখন আবার ফাল পারে এত তাড়াতাড়ি তোদের পানিশমেন্ট শেষ এটা মনে হয় তোদের কাছে সময় আছে এখনও মাপচা ছোট্ট একটা গ্রুপ হইল মাপচা আমরা আমরা মাপ চাই আমাদের এই ভুল হয়েছে আমরা বাংলাদেশে থাকতে চাই রাজনীতিও যদি করতে চাই তাহলে ওইগুলি সব মাপ চায়া টায়া তারপরে ওদের থেকে সরে আসতে হবে এই শেখ পরিবারে ওদের জন্মই জাউরা এই যে শেখ মুজিব এই শালা ছিল জাউরা ওরা তো বাপ তো ওইখানকার মার পেট হয়ে গেছিল প্রেম করে সেই শালা বিয়ে করেনি আরেকজনের ঘাড়ের মধ্যে লুৎফুর রহমানের ঘাড়ের মধ্যে ফেলাই দিয়েছে ফেলাই দিয়া তো পেটলা মাগিরে নিয়ে আসা তো এমন মুজিব তো জাউরা তো এই জাউরার মানে পুরা বংশজাউরা সালারা এদের কথাবার্তা এদের কাজ একটা ভালো পাবেন আল্লাহর কসম করে বললাম ভাই এই পুরা শেখ পরিবারে একটা দেখেন ভালো একজন ভালো মানুষ আপনি দেখান খালি পার্থ ভাই কেমনে কেমনে ওই বাসায় গিয়া পড়ছিল জানি তো ওই এদের এই মানে এই অন্তত আওয়ামী লীগের এগুলো খায় নাই এই পনেরো বছর ভেতরে ভেতরে জানি না পার্থ ভাই কি ইয়ে কিন্তু সামনে সামনে অন্তত খায় নাই এর বাইরে পুরো বংশের ভেতরে দেখেন এক জায়গায় আপনি খুলনায় যান ওই ফরিদপুরে যান ওই বাগেরহাটে যান মাদারীপুরে যান গোপালগঞ্জে যান ওদের রক্ত যেখানে আছে সবখানে একই অবস্থা এদের এত যাউরাই কুত্তার বাচ্চারা তো মানে আমি ওদের কালকের এই যে ফেসবুকের ওদের যে অ্যাগ্রাসন এগুলো দেখা মানে আমি মানে অনেকদিন পরে ইচ্ছা হইলো বুঝছেন ওদেরকে একটু দোয়া দোয়াদুত পরার তো একটু পরে দিলাম অনেকের কাছে খারাপ লেগেছে ভাবছে আওয়ামী লীগের এইভাবে বলতে হবে ভাই যারে আপনি কুত্তারে তো কুত্তা ছাড়া কি বলবেন ওরে ডাক দিবেন এই শেখ মুজিবের দিকে কুত্তারে তো কুত্তা বলেই ডাকবেন মানে শীষ দিবেন বা কিছু একটা বলে রাখবেন বা নাম তো কুকুরি অতএব আওয়ামী ওদের সাথে যদি আপনি কথা বলতে চান ওদের সাথে ডিল করতে গেলে আপনি কোনো ঠান্ডা মাথায় ডিল হতে করতে পারবেন না একটা দোকানের মাথায় বসবেন ওদের একজন থাকবে আপনারা পঞ্চাশ জন ওই সালার সাথে পারবে না পয়দার্থ হয়েছে যে বর্ডারের ওই পাশে অনেকগুলো এ মিলা দাদারা মিলা তারপরে আকাম করে সারা দিছে না এগুলি এমন আসে ফুটফুটে সুন্দর ছাত্রলীগ ফুটফুটে সুন্দর যুবলীগ এগুলি হয়েছে ওদের চরিত্র ঠিক হইতে পারবেনা তো কারণ ব্রেন তো ধরেন মানে বিকৃত যৌনাচারের মাধ্যমে তৈরি হয়েছে তো ঠিক এদেরকে এইভাবেই বলতে হবে এই জন্য বললাম ভদ্রলোক আমার ভিডিও যারা দেখেন আপনাদের কাছে মাপ চাই এইভাবে বলার জন্য বাট যেটা বলছি পরিস্থিতি ওরকম হলে আবার এইটা এইভাবেই বলবো আখান থেকে বলে রাখলাম সবাই ভালো থাকেন আর সব শেষ এক লাইন একটা কথা বলে দেওয়া যায় ভাই পাঁচ তারিখের পরে দেশটা এরকম চলার কথা ছিল না আপনারা আপনাদের নিয়ে অন্য এক ভিডিওতে কথা খালি আল্লাহর কাছে অনুরোধ অনুরোধ আপনাদের কাছে যে পাঁচ তারিখের পরে এই যতগুলি মানুষ মারা গিয়েছে এই মানুষগুলোর দিকে তাকায় হইলেও একটু ধৈর্য ধর খাইতে পারবেন ভাই খাওয়ার সময় আছে খাইতে পারবেন খায়েন এত অস্থির হয়েন না পাঁচ তারিখের পরে যদি খালি এখন পর্যন্ত একটা মানুষ গুম হয় নাই পাঁচ তারিখের পরে এখন আর কাউকে জঙ্গি হিসাবে ই দেওয়া হয় না বাংলাদেশে আর কোনো জঙ্গি হামলা হয় নাই নাটক সাজানো হয় নাই এটা সত্যি কথা কিন্তু আমি সরাসরি বলি ঘুষ দুর্নীতি এক টাকাও কমে নেই আমি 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 ইলিয়াস আমি কত মানুষকে যে মানে ঘুষের থেকে বাঁচাই কোনো কত মানুষকে তার মানে বিপদের থেকে বাঁচাই আল্লাহর রহমতে আমার কাছ থেকে এক কোটি টাকা ঘুষ চাইছে আমার নাম বলছে সেখানে একটা কাজে কি কাছে সেটা বললাম না জায়গা মতো দেওয়া হয়েছে আমার একটা ফাইলের ব্যাপারে তো তারে দিয়েছি সে উপদেশটা বলেছে যে সে অ্যাকশন নিবে এটা পাবলিক আনলাম না আমার কাছ থেকে আমার নাম বলার পরেও সে টাকা চায় কত ডেসপারেট হয়ে গিয়েছে আপনি দেখেন চিন্তা করেন সত্যি চাকরি করে আমার কথা বলার পরে সে এক কোটি টাকা ঘুষ চায় ছোট্ট একটা কাজ আর আমি গরিব মানুষ আমার ছোট্ট একটা কাজ খুব মানে আপনার মনে করেন আমি মানে একটা জেনুইন কাজ এই কাজের জন্য একটা লোকের লোককে পাঠাইছিলাম এক কোটি টাকা চাইছে সে বলছে যে এটা ইলিয়াস ভাইয়ের কাজ বলার পরে সে বলছে ভাই এটা তো দিতে হবে বুঝেনি তো বাইরের লোক নাকি নিবে তার কাছে থেকে তো আমি ওই মাননীয় উপদেশটাকে দিয়েছি সে বলেছে এটা ব্যবস্থা নিবে তো আশা করি ব্যবস্থা তার বিরুদ্ধে নেওয়া হবে কিন্তু কথা হয়েছে যে সব জায়গায় চলছে সব জায়গায় কি যে মানুষগুলো মারা গেল এই লাশগুলো নিয়েও বিএনপি খায় জামাত খায় এনসিপিও খায় ওদের ভাই ওদের কোলে মারা গিয়েছে সেই এনসিপিও আসামি বের করার জন্য খায় ঢুকানোর জন্য খায় এইভাবে চলছে এটা কোনো দেশ এইভাবে চলতে পারে না এইভাবে চালাবে না আর দেশ ঠিক চলবে এখানে থার্ড পার্টি এসে ঢুকবে না এটা হইতে পারে না তো আল্লাহ আপনাদের আপনাদেরও আল্লাহ বিবেক দেখ আপনার সব বিশাল ভালো ভালো মানুষ সব খুব মানে পরহেজগার মানুষ আপনাদের মুখ দিয়ে খুব সুন্দর সুন্দর করে কথা বলেন দাড়ি টুপিও আছে দুই দিন আগে একে একে একজন ডিআইজি যে কোনো এক রেঞ্জের ডিআইজি তার আছে সুন্দর আমি খুব সৎ মনে করতাম দুই দিন আগে তার আমি বিশাল সৎ সৎ মনে করছিলাম তারা অনেক তার পক্ষেও আমি লেখালেখি করছি দুদিন আগে শুনি সে সমানে খাইছে আরে ভাই কিরে নামাজও পরে রোজা ওরা দাগ হয়ে গিয়েছে এখানে এটা কি নামাজ রে ভাই এটা কি ভদ্রতা সালা তুই ঘুষ খেলে তোর কাট বেটা বাল বড় করে তারপরে মুখে লাগা তোরা এইটা এই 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 হলো অবস্থা এই এই জাতির জন্য এখানে একদিন মসজিদে গিয়েছিলাম নামাজ পড়তে জায়গা থেকে এইখানে এইখানে মসজিদের মধ্যে কমিটি সভাপতি সেক্রেটারি হওয়া নিয়ে মারামারি মসজিদের ভেতরে ওই দিন চিন্তা করছি যে আল্লাহ এই জাতিরে দেওয়ার জীবনে কোনো কিছু হবে না তারপরেও কথা বলি কেন জানিস তোদের নিয়ে কথা বলি খালি পাশের এই তিনদিকে খালি ইন্ডিয়া আছে এছাড়া বিশ্বাস করেন জীবনে এই জাতিরে নিয়ে কোনো কিছু নিয়ে কথা বলতাম না নিজের মতো নিজে কোনো এক দেশে থাকতাম চুপচাপ দেশে থাকলো দেশে দেশের মতো থাকতাম অন্তত ইন্ডিয়ার এইটা হইতো না এখন সমস্যাটা তৈল ইন্ডিয়া কী করে মারে আমাদেরকে মানে মানে একদম সরাসরি কিল করে কিলার নিয়ে আসা তারপরে মেরে ফেলে সেই পঁচিশে ফেব্রুয়ারি থেকে শুরু করে এই পাঁচ পাঁচ আগস্ট পর্যন্ত পুরোটা সময় তারা আমাদের উপরে এই হত্যাযোগ্য চালিয়েছে এটার কারণে খারাপ লাগে সঙ্গবদ্ধভাবে মুসলমান মেয়েদেরকে টার্গেট করে হিন্দুরা এই জন্য খারাপ লাগে এই জন্য কথা বলি আদারওয়াইজ এই দেশ নিয়ে কোনো মাথা ব্যথা দেখাইতাম না তো আল্লাহ আপনাদের যেন হেদায়ত দেন দেশটা এখনও বিপদ থেকে উদ্ধার হয় নাই এটা এইটুক যেন আল্লাহ আপনাদেরকে বোঝার ক্ষমতা দেয় সামনে ক্ষমতায় আসবেন পাঁচ বছর সময় পাবেন খায়েন ভাই যারা যারা আসেন তারা খায়েন কোনো সমস্যা নেই আল্লাহর হাস্তে একটু বিরতি দেন সিরিয়াস আল্লাহ হাফিজ